ঝালকাঠির কাঠালিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা সুবিধা বঞ্চিত প্রায় ২ লাখ মানুষ। বিশেষ করে গর্ভবতী মা, শিশু ও বৃদ্ধদের এই হাসপাতালে নিয়ে যাওয়া প্রায় দুরূহ। একদিকে পরিবহন খরচ বেশি, অন্যদিকে দুর্গম যাতায়াত ব্যবস্থা, ডাক্তার সংকট আর পরীক্ষার যন্ত্রপাতি না থাকায় ভোগান্তিতে রোগীরা। যদিও সীমিত সুবিধার মধ্যেও সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করছে হাসপাতাল কর্তৃপক্ষ। ঝালকাঠি প্রতিনিধি HM Nasir উদ্দিনের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন জাহিদুল আলম।
ঝালকাঠির কাঠালিয়ার এই হাসপাতালে শয্যা সংখ্যা মাত্র ৫০। স্বাস্থ্য কমপ্লেক্সটিতে ১৬টি পদের মধ্যে কর্মরত রয়েছেন মাত্র ৫ জন চিকিৎসক। বিপরীতে সেবা প্রত্যাশী ২ লাখেরও বেশি মানুষ। চিকিৎসক, নার্স ও জনবল সংকটে রোগী সামলাতে রীতিমতো হিমশিম খাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। ফলে জরুরি অবস্থায় আশেপাশের ৫-৬টি ইউনিয়নের মানুষকে যেতে হয় বিভিন্ন প্রাইভেট ক্লিনিকে, গুনতে হয় বাড়তি টাকা।
রোগী সব বরিশাল পাঠানো লাগে, আমাদের চিকিৎসা ঠিক মতো হইতে আছে না, আরো ডাক্তারের দরকার।
রোগীদের সেবা সচেতনতা পুরোপুরি হয় না।
উত্তর পশ্চিম অংশের যে লোকজন আছে এরা এখানকার এই যে স্বাস্থ্যকেন্দ্রের সুফল মানে ভোগ করতে পারে না।
স্বাস্থ্য কমপ্লেক্সটি হচ্ছে আমুয়ায়, আমার বাড়ি থেকে ২৫ কিলোমিটার দূরে। তো যদি স্বাস্থ্য কমপ্লেক্সটি কাঠালিয়া সদরে হয় তাহলে অর্ধেক পথ কমে যাবে এবং মানুষের অনেক সুবিধা হবে।
বিষয়টি স্বীকার করে সংশ্লিষ্টরা জানান, স্বাস্থ্য কমপ্লেক্সটি পুরোপুরি চালু করতে প্রয়োজনীয় সবকিছু করার চেষ্টা করছেন তারা।
রিসেন্টলি বিভিন্ন কোর্সে অনেকেই চান্স পেয়ে চলে যাওয়ায় এই সংকটটা আমাদের তৈরি হয়েছে, যেটা আমরা অল্পতেই সমাধান করতে পারবো বলে আশা রাখি।
তিনজন মেডিকেল অফিসার নিয়ে মাত্র 5 জন চিকিৎসক চিকিৎসা সেবা চালিয়ে নিচ্ছি। যন্ত্রপাতির অভাব আছে, যে কারণে আমি কিছু কিছু প্যাথোলজি সেবা দিতে পারতেছি, কিন্তু সম্পূর্ণটি দিতে পারতেছি না।
রোগীদের ভোগান্তির কথা চিন্তা করে হাসপাতালে দ্রুত চিকিৎসক ও ঔষধ সরবরাহ করবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। Bureau report, ATN Bangla.